আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে দাঁত দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা তা অব্যাহত রয়েছে। তুরস্ক থেকে গ্রিস হয়ে বাকি দেশগুলোতে, লিবিয়া থেকে ইতালি অথবা অন্য দেশগুলো, তিউনিশিয়া থেকে বা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে বর্তমান সময় স্পেনেও গেম হচ্ছে। যে ধারাবাহিকতা গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্য অনুযায়ী তুরস্ক থেকে গ্রিসের উপত্যকাগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে, যা নিশ্চিত করেছে এজিয়ান বট রিপোর্ট। একটি এনজিও সংস্থার প্রতিবেদন অনুযায়ী পৃথক পৃথকভাবে বহু শরণার্থীর কাছে তারা যুক্ত হয়েছিল যারা বিপদে পড়েছে, সহযোগিতা চায়। এই পরিস্থিতিতে তাদের পানি, খাওয়ার এবং মেডিসিনের সংকট তৈরি হয়েছে বলে তারা এক প্রতিবেদনে যুক্ত করেছে। প্রিয় দর্শক, এখানে মূল বিষয়টি লক্ষণীয় যেটা, সেটা হচ্ছে যে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে শরণার্থীরা প্রবেশ করার পরে বাকি যে মূল ভূখণ্ড সেখানে প্রবেশ করার চেষ্টা করে, আর এই পরিস্থিতিতে সেখানে গিয়ে যদি তারা দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করে তখন এই জটিলতাগুলো দেখা দেয়। এই অঞ্চলটি ব্যবহার করে যারা ইউরোপে যাবেন তাদের জন্য এখনও শরণার্থী নিবন্ধনের প্রক্রিয়াটি সচল রেখেছে গ্রিস। যদিও লিবিয়া থেকে যে সকল অভিবাসী গ্রিসে আসছে তাদের নিবন্ধন যেটা স্থগিত বা বন্ধ রেখেছে, যেটা প্রথম ঘোষণায় তিন মাস উল্লেখ করেছিল। এরই মধ্যে রেকর্ড সংখ্যক লিবিয়া থেকে গ্রিসের দ্বীপগুলোতে গেম হচ্ছে, যা গত চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর ঘন্টার প্রতিবেদনও নিশ্চিত করা হয়। মানে স্রোতের মতো লিবিয়া থেকে শরণার্থী প্রবেশ করছে। মূলত এই অঞ্চলটিতে শরণার্থী প্রবেশ করার মূল কারণ হচ্ছে যে নৌকা বিপদে পড়ার ঘটনা এখন পর্যন্ত ঘটেনি যখন গত বছর থেকে এই রাস্তাটি তৈরি হয়। তারপর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আটকের সম্ভাবনা কম থাকে, যেহেতু লিবিয়ান কোস্ট গার্ড এই অঞ্চলটিতে কাজ করছে না। তাদের সাথে গ্রিসের সাথে আলোচনা চলছে, চুক্তি চুক্তি হওয়ার পর হয়তো বা এটি তারা শুরু করে দেবে। তবে আমরা বাংলাদেশিদেরকে নিষেধ করব লিবিয়া থেকে বর্তমান গ্রিসে গেম না দেওয়াটাই বেটার, যেহেতু ইতালিতে প্রবেশ করা যাচ্ছে বা ইতালি গেমে কোনো জটিলতা প্রতিবন্ধকতাও নেই। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থীকে নির্যাতনের একটি প্রতিবেদন প্রকাশ করেছে এনজিও সংস্থা, যেটি লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর থেকে তাদেরকে আটক করে নিয়ে যায় এবং সেখানে নির্যাতন, হত্যা, ধর্ষণ সহ আরও বহু ঘটনা ঘটে। পাশাপাশি যুক্ত হয়েছে বাংলাদেশিদের মাফিয়াতন্ত্র। তারা জেলখানা থেকে বের করে পরিবারের কাছে ফোন করে মুক্তিপণ আদায় করছে আর নির্যাতন অব্যাহত রয়েছে। এটি সত্যি দুঃখজনক। যদিও বর্তমান লিবিয়ার পরিস্থিতি আন্তর্জাতিক অপরাধ বা কোনোভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করার সুযোগ নেই। লিবিয়ার সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে এটি মাফিয়াতন্ত্র বা মিলিশিয়া চক্রের হাতে চলে গেছে।
এদিকে ল্যাম্পেদুসা হটস্পটে পঞ্চাশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য নিশ্চিত করেছে, যেটি নাদির উদ্ধার করেছিল এর আগে ভূমধ্যসাগর থেকে, এবং আফ্রিকার দেশগুলো থেকে ল্যানজারোটে শরণার্থী প্রবেশও নিশ্চিত করা হয়েছে। গত চব্বিশ ঘন্টার আপডেটে তেরোটি নৌকায় করে এক হাজার যেটা বাহাত্তর জন শরণার্থী প্রবেশ করার তথ্য দিয়েছে যুক্তরাজ্য, যা ফ্রান্সের উপকূল ব্যবহার করে।